সুকান্ত মজুমদার মহাশয়কে অনুরোধ করবো তার মূল্যবান বক্তব্য রাখার জন্য তার আগে আমি সবাইকে একবার জোরে বলবো বল সুকান্ত দা ভারত মাতা কি কারা বলছে না কেএনএসজি না উত্তর কলকাতা না দক্ষিণ কলকাতা কাদের দম পাওয়া যাচ্ছে না ভারত মাতা কি মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিনাব্বা নরেন্দ্র মোদী জিনাব্বা জেপি নাড্ডা জিনাব্বা অমিত শাহ জি জিনাব্বা নিতিন নবীন জিনাব্বা ভারত माता की बंदे मातरम आकाश बतास का बोलो बंदे मातरम आकाश बतास का बोलो बंदे रम, ए बार बीजेपी ए बार भी भी, ए बार, ए बार बसते चाय বাসতে চায় বাসতে চায় ভারতে মাতা কী জয় শ্রীরাম মঞ্চপরিষ্ঠ সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় এবং তার সাথে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং আমাদের এই রাজ্যের প্রভারী মাননীয় শ্রী সুনীলজি বনসাল মাননীয় শ্রী মঙ্গল পাণ্ডে যিনি বিহারের মন্ত্রী এবং একাধিক দপ্তর সামলাচ্ছেন উপস্থিত আছেন আমাদের ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আমাদের সহপ্রভারী এবং যার কাছে আমরা বাংলা ভাষায় আমাদের মনের কথা খুলে বলতে পারি মাননীয় শ্রী বিপ্লব দেব মহাশয় আমাদের অমিত মালব্য সহ মহাশয় সহ সমস্ত নেতৃত্বকে একবার জোরে হাততালি দিয়ে আপনারা সবাই বরণ করে নেবেন বন্ধুগণ আর কিছুক্ষণের মধ্যেই আমাদের রাজ্য সভাপতি মাননীয় শ্রমিক ভট্টাচার্য মহাশয় এবং আজকের আমাদের এই অনুষ্ঠানের মূল যিনি আকর্ষণ অর্থাৎ আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব প্রাক্তন সভাপতি এবং ভারতবর্ষের হোম মিনিস্টার যার নাম শুনলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুরো পার্টি থর করে কাঁপে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হচ্ছে তার মাঝে দু চারটি কথা আমি আপনাদের সাথে বলতে চাই বন্ধুগণ এবারে নির্বাচন অর্থাৎ দু হাজার ছাব্বিশে নির্বাচন আমাদের রাজ্য সভাপতি বলেছেন তৃণমূলের বিসর্জনের নির্বাচন এই বিসর্জনের নির্বাচন এই নির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেসকে পরাভূত করতে হবে হারাতে হবে এবং তার জন্য আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে মনে রাখবেন প্রার্থী একদম কুচবিহার থেকে শুরু করে দুয়ার থেকে শুরু করে কাকদ্বীপ পর্যন্ত বা কাঠি পর্যন্ত যদি আপনি ভাবেন প্রত্যেক জায়গায় নরেন্দ্র মোদী প্রার্থী এবং পদ্মফুল প্রার্থী এই পদ্মফুলকে জেতাতে হবে অন্য কোনো কিছু দেখলে হবে না আমরা মহাভারতে গল্প শুনেছি যে অর্জুনকে যখন বলা হয়েছিল লক্ষ্যভেদ করার জন্য অর্জুন সহ সমস্ত পঞ্চ পাণ্ডবকে এক একজন এক এক কথা বলেছিল কেউ বলেছিল আমি গাছের পাতা দেখতে পাচ্ছি কেউ বলছে আমি পাখির ঠোঁট দেখতে পাচ্ছি আর অর্জুন একমাত্র বলেছিল আমি শুধু চোখ দেখতে পাচ্ছি বন্ধুগণ আপনারা কি দেখতে পাচ্ছেন সেটা আমি বলতে পারবো না কিন্তু আমি যদি দেখতে পাচ্ছি এখান থেকে বসে বিগত প্রায় চার বছর এই রাজ্যের রাজ্য সভাপতি হিসেবে কাজ করার পর আমি দেখতে পাচ্ছি যে ছাব্বিশে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী শপথ নিচ্ছে সেটা আমি এখান থেকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি এবং সেটা দেখতে পাচ্ছি কিভাবে জানেন এদিকে তাকিয়ে নয় আমি দেখতে পাচ্ছি আপনার দিকে আপনাদের দিকে তাকিয়ে কলকাতার চারটি জেলার লোক আছি তো আমরা তাই তো এই চারটি জেলার লোক এবং সবাইকে নয় যারা আমাদের শক্তি কেন্দ্র এবং তাদের মন্ডলে তাদের লোককে দেখা হয়েছে তার যদি বিরাট রূপ বিশ্বরূপ যদি এটা হতে পারে তাহলে মনে রাখবেন এই কুরুক্ষেত্রে জয় আমাদের অর্থাৎ পাণ্ডবদের ভারতীয় জনতা পার্টির জয় হবে কারণ এখানে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা বসে আছেন যারা শক্তি কেন্দ্রে কাজ করেন শক্তি কেন্দ্রের লিডার শক্তি কেন্দ্রের ইনচার্জ মন্ডলের পদাধিকারী জেলা সভাপতি ভারতীয় জনতা পার্টি এটি আদর্শ ভিত্তিক দল আমরা অতক্ষে ব্যক্তিগত আমি বলতে পারি যে সুকান্ত মজুমদার কিচ্ছু না বিগ যখন আমার সামনে আপনারা যুক্ত যুক্ত হন হন তখন একশো হয় তখন আমরা নেতৃত্ব হই আমাদের কার্যকর্তা কর্মী এরাই হচ্ছে পার্টির মূলধন আপনারা এই পার্টি তৈরি করেছেন আপনারা এই পার্টিকে বড় করেছেন একুশের পর যখন অনেকটা ছন্নছাড়া অবস্থায় আমরা পৌঁছে গেছিলাম আপনারা পিঠে মা কুলো বেঁধে যাকে বলে পিঠে কুলো বেঁধেও পার্টির কাজকে এগিয়ে নিয়ে গেছেন লাঞ্ছনা দোকান বন্ধ করে দেয়া হয়েছে কারো বাড়ির লোক মহিলাদেরকে অনেক জায়গায় অনেক রকম কটুক্তি শুনতে হয়েছে কিন্তু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আপনারা আপনারা বলেছেন যে যে মুখে ভারত মাতা কি জয় বলি ওই মুখে আমরা জয় বাংলা বলবো না বলবো না বলবো না তার জন্য যদি নিবন্ধিত হয় আমরা দেব মাননীয় মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে দেখুন উল্টো পাল্টা বলছে হওয়াটাই স্বাভাবিক তার লোকেরা উল্টো পাল্টা বলছে কোথাও বলছে এসআর করতে গেলে হাত কেটে নেব কোথাও বলছে এসআর করতে গেলে বেঁধে রাখবো নেতাদেরকে বেঁধে রাখুন কোথাও বলছে ভাবতে অবাক লাগে একজন সংবিধানের শপথ নেওয়া মুখ্যমন্ত্রী মাননীয় আমি আমি অমিত শাহ স্বাগতম অমিত শাহজি স্বাগতম অমিত শাহজি শ্রীর স্বাগতম অমিত শাহজি স্বাগতম মাননীয় গৃহমন্ত্রী আমাদের সকলের নেতা মাননীয় অমিত শাহজি উপস্থিত হয়েছেন জোরে হাত তালি দিয়ে স্বাগত জানাবেন মায়েরা উলু দেবেন মাননীয় অমিত শাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন একবার জোরে ওনার জন্য জয় শ্রী শ্রী আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত না এখানেই সমাপ্ত আজকে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহ জীকে দেখে আপনাদের যে জোশ আজকে দেখা যাচ্ছে আজকে রাতে মমতা বন্দ্যোপাধ্যায় ঘুমোতে পারবে না ঘুমোতে পারবে না আপনাদের জন্য সবাই প্রস্তুত হন আর মনে রাখবেন যত আপনাদের অভিযোগ আছে সব শুনবো আমরা সমস্ত কথা জানবো কিন্তু এবার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস তাকে পগার পার করে আমাদেরকে সবাই মিলে আমাদেরকে সরকার তৈরি করতে হবে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি সরকার তাই মাননীয় অমিত শাহ সাক্ষী রেখে আজকে দু হাত মুঠ করে আমরা প্রতিজ্ঞা নিই আর বলি ক্যান্ডিডেট যে হবে ফুল ক্যান্ডিডেট তাকে আমরা জেতাবো বলুন ভারত মাতা কি ভারত কি ভারত মাতা ধন্যবাদ নমস্কার সবাই ভালো থাকবেন আমাদের মাঝে যার জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম সেই মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি আমাদের মাঝে এসে পৌঁছেছেন আপনারা সবাই একবার জোরে হাততালি দিন বলুন ভারত মাতা কি ভারত মাতা কি এবার আমরা মাননীয় অমিত শাহ এবং সেই সঙ্গে আমাদের অন্যান্য নেতৃত্বদের বলবো আমাদের এখানে ভারত মাতার প্রতিকৃতি এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দীনদয়াল উপাধ্যায়ের মূর্তিতে মাল্যদানের পুষ্পার্ঘের মাধ্যমে আমরা আজকে আমাদের এই সভার সূচনা করব তাপস দা তাপস রায় আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি তাপস ডাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ভারত মাতা কি ভারত শ্যামাপ্রসাদ মুখার্জি আমার রেহে শ্যামাপ্রসাদ মুখার্জি আমরা তোমায় ভুলছি না এবার সবাইকে অনুরোধ করব আপনারা সবাই নিজের জায়গায় দাঁড়িয়ে যাবেন আমরা আমাদের পরম্পরা মেনে রাষ্ট্রগীতের মাধ্যমে আজকে আমাদের এই সবার কার্য শুরু হবে